আসসালামু আলাইকুম, bangla news এ স্বাগতম। sakib বললেন, সন্তানের দায়িত্ব নেব, অপুর নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেন চিত্রনায়ক shakib khan. তাদের সন্তান হিসেবে স্বীকার করলেন ছেলে আব্রাহাম খান জয়কেও। তবে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে অপু বিয়ে আর সন্তানের কথা বলায় নাখোশ হয়েছেন তিনি। ক্ষুব্ধ নায়ক জানিয়েছেন, তিনি সন্তানের দায়িত্ব নেবেন, অপুর নয়। লোভে পড়ে বিরোধী পক্ষের সঙ্গে চক্রান্ত করে অপু এমনটা করেছেন বলে দাবি তার। অপু বিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে sakib এর সঙ্গে তার সম্পর্কের কথা জানাচ্ছিলেন, তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন shakib khan. সেখান থেকে তিনি কথা বলেন সংবাদ মাধ্যমে। আজকের কর্মকাণ্ডের মাধ্যমে অপু তাকে অসম্মান করেছেন মন্তব্য করে ক্ষুব্ধ sakib বলেন, আমি বাচ্চাকে নিয়ে ভাবব, তবে অপুকে নিয়ে নয়, আর কোনো দিনই নয়। এর জন্য যদি সর্বোচ্চ শাস্তি পেতে হয়, সে শাস্তি পেতেও আমি রাজি। আমি ট্র্যাপে পড়ে থাকতে রাজি নই। সারা জীবন আমি কতগুলো নায়িকাকে বঞ্চিত করেছি, শুধু তার সঙ্গেই কাজ করেছি, আর নয়। বিয়ে প্রসঙ্গে জানতে ফোন করা হলে shakib khan বলেন, তারকাদের জীবনে ভুলভ্রান্তি হয়, সেটা প্রসেনজিৎ, সাইফ আলী খান, আমিন খান, টম ক্রুজের মতো নায়কদের ক্ষেত্রেও হয়েছে। এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, পার্সোনাল লাইফ তো থাকবেই। এতদিন কেন বিয়ের কথা জানাননি এমন প্রশ্ন করা হলে প্রথমে তিনি বলেন, অপুকে জিজ্ঞেস করুন কী কারণে হয়নি। আমি অপুর সঙ্গে কথা বলবো না, অপুকে নিয়েও কথা বলবো না। নতুন নায়িকা বুবলিকে নিয়ে অপু sakib এর সম্পর্ক অবনতি কিনা জানতে চাইলে shakib khan বলেন, বুবলি নতুন নায়িকা, তার সঙ্গে আমার ভালো জুটি হয়েছে, কিন্তু কেউ বলবে বুবলির সঙ্গে কাজ করা যাবে না, তাহলে আমি বেকার বসে থাকবো বাসায়। আমাকে কি এখনও অপু বিশ্বাসকে নিয়ে ছবি করতে হবে? অনৈতিক দাবি তো আমি কোনো দিনই মানব না। আজকে যে অপু বিশ্বাসকে সবাই দেখছে তাকে নিয়ে কি এখন সিনেমা করা যায়? এখন সে সিনেমা করার মতো নায়িকা? এর সঙ্গে যোগ করেছেন, বুবলির জায়গায় অন্য কেউ থাকলেও একই হতো। তাকে নতুন ছবিতে নিলাম না এজন্য, নিব কোথা থেকে, তার সেই শারীরিক অবস্থা আছে? আমি জীবনে বহু ট্রাপ হয়েছি, আর ট্রাপ হতে চাই না। shakib khan বলেন, সে যদি আমার স্বামী মানত তাহলে আমার অনুমতি ছাড়া কিভাবে যায় আমার বিরুদ্ধে কথা বলতে? 2 দিন আগেও 11 লাখ টাকা পাঠিয়েছি, টাকা দিলেই স্ত্রীর মর্যাদা প্রতিষ্ঠিত হয় কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, স্ত্রীর মর্যাদা সেভাবেই হবে। কেউ যদি বলে তুমি মিম, শখ, বিন্দু মাহি যখন যে স্টার হয়েছে কারো সঙ্গে সিনেমা করতে পারবে না, শুধু আমার সঙ্গেই সিনেমা করবে। এক সময় সে নতুন নায়িকা নিতে বলল, বুবলিকে নিলাম, তার সঙ্গে সিনেমা করলাম, সুপারহিট হলো। এখন বলছে তার সঙ্গে সিনেমা করতে পারবে না, আমাকে নাও, তার কি এখন সেই অবস্থা আছে? sakib এর দাবি, স্বামী হিসেবে তিনি টাকা পয়সা দিয়েছেন, খোঁজখবর নিচ্ছেন, তার ভুল ছিল না। তার দাবি, দুদিন আগেই ১১ লাখ টাকা পাঠালাম নতুন ফ্ল্যাটের জন্য, ২০ লাখ পাঠানোর কথা হয়েছে। এর মধ্যে আমার বিরোধীদের সঙ্গে মিলে অপু এমন করলো, মনে হয় সে নতুন ছবি সাইন করেছে, অন্য কারোর সঙ্গে নতুন কিছু করেছে, সেজন্য এমন করেছে। অপু ভালো চান না মন্তব্য করে তিনি বলেন, সাকিবের মন্দ কেন চাইতে হবে? সাকিব আজকে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে সারা বিশ্বে। দুদিন আগেও সব ঠিক ছিল, হঠাৎ করে ক্যারিয়ার ধ্বংস করে দিতে চাইছে কেন? অপুর এই কর্মকাণ্ডকে চক্রান্ত দাবি করে shakib khan বলেন, এটা অবশ্যই চক্রান্ত, তবে চক্রান্ত কাজে দেয় না। আমির খান আমির খানই আছেন, তার ক্যারিয়ার নষ্ট হয়েছে। প্রসেনজিৎ, তাদের ক্যারিয়ার নষ্ট হয়েছে। যারা আমাকে ভালোবেসে তারা তো আমাকে ভালোই বাসে, তারা যখন সঠিকটা জানবে, বিবেচনা করবে। সর্বশেষ নিজের অবস্থান ব্যাখ্যা করে shakib khan বলেন, এটা একটা গেম, চক্রান্ত। আজ সকালে প্রথম আলোর নিউজে দেখে আমার সব যে দেখে তার ফোন দিয়ে অপু বলেছেন যে রংবাজ ছবিটি তাকে নিতে হবে, নইলে সে প্রেস কনফারেন্স করবে। সারা জীবন তো সব নায়িকা বাদ দিয়ে তাকে নিলাম। এই শারীরিক অবস্থায় সে কেমন আশা করে সিনেমার নায়িকা হওয়ার? এই অবস্থায় দর্শক ওকে নায়িকা হিসেবে নেবে? আমিও বলেছি ফিগার ঠিক করে নাও, আমি তোমাকে ব্রেক দিচ্ছি। ছেলের বিষয়ে এই চিত্রনায়ক বলেন, আমি তো আব্রাহামের সুখের জন্য টাকা দিয়েই যাচ্ছি, চাইলে ৫ লাখ ১০ লাখ টাকা দিয়ে দিয়েছি, আব্রাহামের জন্য দিয়েছি, সারা জীবনেই দিয়ে যাব, তাকে আমার সন্তান মেনেই যাব। তবে অপুর সঙ্গে তার ভবিষ্যতের বিষয়ে তিনি বলেন, কোনো দিনই ফিরে তাকাতে চাই না, কোনো দিনই না। ধন্যবাদ। bangla নিউজের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে।